আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেন্সি বুটিক্সের মধ্যে সোবার একটা আইটেম নিয়ে চলে আসছি। Selista Premium Fashion বরাবরই আপনাদের 100% অথেন্টিক অরিজিনাল এবং সব থেকে আপডেট আইটেমগুলো সবার আগে আপনাদেরকে প্রোভাইড করে থাকে। খুবই দুর্দান্ত একটা আইটেম হবে। হ্যাঁ, এটার যে হোলসেল সেট থাকবে এরকম হলো চারটাতে একটা হোলসেল সেট পাবেন। আর রিটেলে যারা আপনারা যে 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 কয়টা লাগে আপনারা পারচেস করে ফেলতে পারবেন। আমরা ড্রেস দেখাই দেবো, দুর্দান্ত ক্যাটাগরির আইটেম হবে, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম হবে, একদম ফর্মাল টাইপের একটা অ্যাটায়ার। হ্যাঁ, আমরা ড্রেসটা দেখাই দিই, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন। শুরু করতেছি এটা থেকে। এর কালার চার্ট হলো দুইটা, আমরা দুইটা কালার চার্টই ইন্ডিভিজুয়ালি দেখাই দিব সম্পূর্ণ ওপেন করে। আমরা ফার্স্টের ড্রেসটা দেখাই আমরা। যার যার ভালো লাগবে একদম দ্রুত ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আগেই বলে দিই, এগুলোর স্টক একদম লিমিটেড, যে আইটেমগুলো দেখাচ্ছি। ড্রেসটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ খুবই ওয়াও। এবং যারা হলো একটু সফট কোয়ালিটির এবং সোবার টাইপের আইটেম চাচ্ছেন তাদের জন্য মূলত ড্রেসগুলো। এই দেখেন, এটা হলো সম্পূর্ণ ড্রেস। আপনারা দুই সাইড থেকে স্লিভস মেক করে নিতে পারবেন বা ব্যাক সাইড থেকে সম্পূর্ণ স্লিভস মেক করে নিতে পারবেন। যারা একটু হেলদি আছেন তারা হলো একদম ড্রেসের যে ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড কেটে নেওয়ার পরে ব্যাক সাইডে যতটুকু পোর্শন আপনার ড্রেসের সেটা বাদ রেখে বাকিটা আপনারা স্লিভস করে নিতে পারবেন, তাহলে কোনো ধরনের কোনো জোড়া পড়বে না। আর যারা একটু চিকন আছেন তারা তো ফ্রন্ট সাইড থেকে আপনাদের হাটের পোর্শনগুলো আপনারা বের করে নিতে পারবেন। এই হলো ড্রেস। হ্যাঁ, আর ড্রেসের ফ্রন্টের সাইড যেরকম ব্যাক সাইডটা দেখাই দিই। ব্যাক সাইডে হলো আপনার সেম ম্যাটেরিয়ালসের মধ্যে, অনেক সময় ব্যাক সাইডে সেম ফ্যাব্রিক্স থাকে না, এটা হলো একদম সেম ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, ফ্রন্ট সাইড আরেকবার দেখাই দিব। আর নেকের পোর্শন যেটা দেখতেছেন এখানে আপনার কারচুপি ওয়ার্ক করা থাকবে, দুর্দান্ত আইটেম। কারচুপি সুতাগুলো হলো আপনার জরি সুতা দিয়ে, দুর্দান্ত আইটেম। এখন যেটা সেটা হলো এটা দোপাট্টা দেখাই দিব, খুবই আকর্ষণ থাকতেছে, একদম ফ্যান্সি বুটিক্সের মধ্যে ফর্মাল অ্যাটায়ার। এগুলো যেগুলো দেখাই দিচ্ছি সবগুলো হলো ফর্মাল অ্যাটায়ারের মধ্যে, দুর্দান্ত আইটেম। এই দেখেন, জাস্ট ওয়াও। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। একটু ক্লোজ থেকে দেখাই তাহলে এটার ফ্যাব্রিক্স স্ট্রাকচারটা বুঝতে পারবেন। এই দেখেন, এটা একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, ঠিক আছে। দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। একদম ফর্মাল যে ক্লোথিংগুলো থাকে সেটার আইটেম এগুলো, আর প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স, ফ্যান্সি ফ্যান্সি আইটেমের মধ্যে এগুলো। কালার চার্ট হলো দুইটা ডিফারেন্ট। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো এটার প্যান্টের পোর্শন। প্যান্টটা দেখাই দিই, এই দেখেন, এটা হলো সম্পূর্ণ প্যান্ট। হিউজ ফ্যাব্রিক্স দেওয়া আছে, অনেকখানি ফ্যাব্রিক্স দেওয়া আছে। আপনারা আপনাদের ডিজাইন মতো এগুলো মেক করে নিতে পারবেন। সবগুলোই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, দুর্দান্ত আইটেম। আর ফ্যাব্রিক্সটা হলো জ্যাকার্ড টাইপের, সম্পূর্ণ যেই সেট দেখতেছেন সম্পূর্ণ সেটই হলো জ্যাকার্ড টাইপের সেট এটা। আচ্ছা, আমরা এখন চলে যাবো আরেকটা কালার। এটার কালার চার্ট হলো দুইটা, দুইটা কালারই কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এটা হলো লাইট মেরুন কালার, দুইটা কালার দুইটাই ফাটাফাটি গর্জিয়াস একদম। ঈদকে সামনে রেখে যারা একটু ফর্মাল অ্যাটায়ারের মধ্যে কোনো আইটেম চাচ্ছেন তাদের জন্য এই আইটেমগুলো। হ্যাঁ, দুর্দান্ত আইটেম। ড্রেসটা দেখাই আমরা শুরুতে।
যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আপনারা। ড্রেসটা জাস্ট দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। আমরা যে সকল আইটেম এখন দেখাচ্ছি এগুলো আসলে আপনাদের পিক করতে আসলে অসুবিধা হয়ে যাবে, কারণ এক একটা থেকে এক একটা আইটেম খুবই গর্জিয়াস। যেটাই দেখবেন আশা করি ভালো লাগবে। আমাদের আইটেমগুলো সিলেক্ট করা হয় একদম বেস্ট কোয়ালিটির যে আইটেমগুলো সেগুলো। আমাদের এখানে জাস্ট হলো 100% অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো পাবেন, ঠিক আছে? আজকে যে সেট দেখাই দিচ্ছি এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান পার্টি চার্টের মধ্যে, কিন্তু ফর্মাল ক্যাটাগরির আইটেম এটা। আপনারা ফর্মাল ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন বা যে কোনো জায়গায় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে? সব টাইপের বয়সের সবাই এগুলো মেক করে নিতে পারবেন। আমরা দোপাট্টা দেখাই আগে, এর ড্রেসের দোপাট্টা দেখাই দিচ্ছি। ওটা যেটা দেখছিলেন সেম দোপাট্টা কিন্তু থাকবে, কোনো ধরনের কোনো চেঞ্জেস আসবে না ডিজাইনে, জাস্ট হলো কালার গ্রেডেড ডিফারেন্ট। এটা যেটা দেখতেছেন এটা হলো লাইট মেরুন কালারের মধ্যে, আর ফার্স্টে আমরা যেটা দেখাই দিচ্ছি ওইটা অনেকটা আপনার সুরমা টাইপের কালারের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলোর ওয়ার্কগুলো কিন্তু, এগুলো কিন্তু সবগুলো এই যে ওয়ার্কের মতোই দেখেন, ব্যাক সাইড দেখাচ্ছি এটা, আর এটা হলো ফ্রন্টের সাইড। আর কালার যেটা থাকতেছে সেটা হলো লাইট মেরুন কালার। ড্রেসটা আরেকবার দেখাই দিই আমরা, দুইটা কালারই আরেকবার দেখাই দেবো। এই হলো প্রপার ড্রেস থাকতেছে সম্পূর্ণ A to Z, এটা সম্পূর্ণ ড্রেসটা। এটা হলো একদম লাইট মেরুন কালার যেটা সেটা, ঠিক আছে? এই দেখেন, এই হলো ড্রেস। এটা যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এই হলো এটার ড্রেস। আর ফার্স্টে যেটা দেখাইছি ওটা আরেকবার দেখাই দিই আমরা। এটা হলো ফার্স্টে আমরা দেখাই দিয়েছিলাম, এই যে এইটা, এটা হলো অনেকটা সুরমা টাইপের কালার, হালকা সুরমা একটা কালার। এটা নেক পোর্শনটা দেখাই দিই আমরা, এই দেখেন। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশটে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার হোলসেল সেট থাকতেছে চারটাতে, আপনারা ইন্ডিভিজুয়ালি পারচেস করতে পারবেন। রিটেলে যারা পারচেস করতে যাচ্ছেন, Dhaka Rajshahi delivery charge বর্তমানে 110 টাকা, অন্যান্য শহর 150 টাকা। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের ফেসবুক messenger আছে, আপনারা ফেসবুকে আমাদের পেজ সেলিস্টা লিখলেই পেয়ে যাবেন, একটাই অফিসিয়াল পেজ আমাদের, সেখানে কন্ট্যাক্ট করে আমাদের আইটেমগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, হোলসেলের যে এরকম চারটাতে সেট, কালার হলো দুইটা, এটার সেট থাকতেছে দুইটা ইন্ডিভিজুয়াল সেট, আর সবগুলো হলো 3 পিস আইটেম। এটার সাথে কিন্তু ইনারের পোর্শন পাবেন না আপনারা। এটা সেট হলো 3 পিস সেটের মধ্যে, এটা দুর্দান্ত আইটেম। যারা একটু ফর্মাল টাইপের গেটআপের আইটেম চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো বেস্ট কোয়ালিটির একদম আইটেম। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এছাড়া হিউজ আইটেম আছে আমাদের, জাস্ট হলো পেজগুলো চেক করবেন, আমাদের রেগুলার আমাদের আপডেট দেওয়া হয়। আর আমাদের নিত্য নতুন বা পুরাতন বলে কোনো আইটেম নাই, রেগুলার আমাদের ভিডিও দেওয়া হয়। দেখা যায় কি যে আমাদের যে সকল আইটেম আমরা নিয়ে আসি এগুলো 5-6 মাস 1 বছর পরেও অনেকে অনেক জায়গায় দেখতে পারবেন এগুলো আপনারা আবার আসে। হ্যাঁ, এরকম টাইপের আইটেমও কিন্তু আমাদের এখানে চলে আসে। মানে দেখা যায় কি যে খুবই লেটেস্ট টাইপের আইটেম আমাদের এখানে চলে আসে। ঈদকে সামনে রেখে না, বরং আমাদের কোনটা কখন পাবলিশ হচ্ছে ইন্ডিয়া বা পাকিস্তানে এরকম বেসিস করে আমাদের প্রোডাক্টগুলো আসে। যখন যেটা আপডেট হয় সাথে সাথে আমাদের এখানে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। সো দেরি করবেন না, আপডেট কোনো আইটেম যেটাই আমরা দিই, আপনাদের যদি কোনোটার কোনো পছন্দ হয়ে থাকে দেরি করা যাবে না। জাস্ট হলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের messenger বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, এগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করে যে কোনো আইটেম আপনারা পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। এবং আমরা বলে দিই, আমাদের যে সকল প্রোডাক্ট থাকে আপনারা অবশ্যই 100% ওপেন করে চেক করে দেখে তারপরে যদি আপ টু the mark মনে হয়, পছন্দ হয়, তখনই আপনারা প্রোডাক্টগুলো রাখবেন। আইদার যদি মনে হয় কি যে না আপ টু the mark না বা সেম না, আপনারা সাথে সাথে ক্যান্সেল করে দিতে পারবেন। কোনো ধরনের কোনো কমিউনিকেশন আমাদের সাথে করা লাগবে না, জাস্ট রাইডারকে বলে দিবেন যে প্রোডাক্ট পছন্দ হয় না, আপনারা সাথে সাথে ব্যাক নিয়ে নেবে কিন্তু প্রোডাক্ট। হ্যাঁ, আর আমাদের সবগুলো কুরিয়ারে আমরা যেগুলোতেই প্রোডাক্ট আমরা পাঠাই থাকি, পাঠাও, স্টেড ফাস্ট, সুন্দরবন, এসে, ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমাদের পাইকারি আইটেমগুলো স্টেড ফাস্ট এবং সুন্দরবনে যায়, আর রিটেল আইটেম যেগুলো থাকে সেগুলো স্টেড ফাস্ট এবং পাঠাও যায়, ঠিক আছে। আর যাদের ইমার্জেন্সি লাগবে তাদেরগুলো কিন্তু আমরা এই যে এসে পরিবহনে পাঠিয়ে থাকি। এগুলো আমাদের কুরিয়ার পার্টনার, এগুলোতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কিন্তু সবগুলোতেই যেগুলোতেই পাঠান না কেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ওপেন করে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এরকম সিকিউরিটি দিয়ে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো সেন্ড করে থাকি। সো দেরি করছি না, আজকের দুইটা আইটেম ইন্ডিভিজুয়াল দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলোর প্রাইস রেঞ্জ হলো আপনার 4000-এর নিচে থাকবে, 4000 ক্রস করে যাবে না। হ্যাঁ, আপনারা ইনশিওর হয়ে নেবেন, স্পেসিফিক ডেট অনুসারে যে প্রাইস থাকে আপনারা নক দিলে সেই ডেটের যে প্রাইস থাকে সেটা কিন্তু জানাই দিবে। আর আপনারা জানেন আমাদের এখানে প্রাইস মেনটেন হয় আসলে যে কখন কোন স্লট আসতেছে সেটার যে প্রাইস সেটা অনুসারে, ডেট অনুসারে অনেক সময় প্রাইস কিন্তু ডিফারেন্স হয়, ঠিক আছে। এক এক ডেটে এক এক রকমের প্রাইস থাকে। সো আপনারা একটু ইনশিওর হয়ে নেবেন কখন কোনটা থাকতেছে এবং স্টক থাকার সাপেক্ষে যে কোনো আইটেম যে কোনো সময় আপনারা কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।